জন্য।
এটা কোটালের জন্য। নাহলে এখানে শুকনো ছিল, পুরো শুকনো।
আচ্ছা,
এখানে এই চড়াটা আগে বিশাল বড় ছিল, মানে এখন তো শেষ। আগে এখানে চড়া ছিল, আমরা ওখানে ফুটবল খেলতাম।
তাই না?
প্রচুর মানুষ, বিকালের দিকে আসবেন, লোকে লোক।
প্যান্ট খুলে কিন্তু এই ব্যাগে রেখেছি, ঠিক আছে। তবে ফাইনালি কিন্তু চলে এসেছি এই পারে। দেখো তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আছি আমি বাগনান। তো আজকে এখান থেকে ডিরেক্ট যাব হচ্ছে বেনাপুর যে বিচটা আছে সেই জায়গাটা। তো এখানে তোমরা কিভাবে আসবে সেটা বলি। তোমরা হাওড়া লাইন থেকে কিন্তু এখানে ওপেনলি চলে আসতে পারো। হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে তোমরা বাগনান স্টেশনে নামবে এবং সেখান থেকে কিন্তু এই যে এই প্ল্যাটফর্ম ধরে, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে কিন্তু তোমরা চলে আসবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই কিন্তু একটা দোকান দেখতে পেলাম। আর আমি যেহেতু প্রথম যাচ্ছি, আমি একটা কাকার কাছে শুনবো দেখি এখান থেকে মানে কি করে যেতে হয়। তো চলো কাকার কাছ থেকে শুনি। আচ্ছা কাকা, এখান থেকে কিভাবে যেতে হবে বেনাপুর বিচে?
বেনাপুর আপনি এখান থেকে নামবেন ডান দিকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে গিয়ে ওইখানে টেকার আছে, এখানে ডাইরেক্ট যাওয়া যায় বেনাপুর।
হ্যাঁ, হুম হুম হুম,
আর না হলে আপনাকে যেতে ওখান থেকে অটো আছে, অটো ধরে নুনটিয়ায় নামবেন, নুনটিয়া থেকে নেবে আবার টেকার ধরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এখান থেকে বেশি একটা দূরে না, তাই না?
না, বেশি দূরে না।
কাছেই আছে। তো বন্ধুরা শুনলাম কিন্তু এই কাকাটার কাছ থেকে। তো এখন কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যাব, ঠিক। তো তোমরা স্টেশন থেকে বেরিয়ে কিন্তু এমন কিন্তু অনেক দোকান দেখতে পারবে। আর এই সব দোকানে কিন্তু অনেক কিছু আছে, অনেক বড় বড় দোকান কিন্তু এখানে বেশ অনেক কিছুই আছে। তো চলো আমি সামনের দিকে যাই, যেহেতু বললো যে টেকারে করেই যেতে হবে, তো টেকারটা খুঁজি চলো। তো বন্ধুরা চলে এলাম টেকার স্ট্যান্ডে। আর এই টেকার স্ট্যান্ডে এসে যে এখান থেকে যাবো বেনাপুর। তো কাকা এখান থেকে কত ভাড়া?
25 টাকা।
আর যদি সিঙ্গেলে কেউ যায়, মানে দেখা যাচ্ছে হ্যাঁ একা 200 টাকা, তাই না?
রিজার্ভ যদি একা যায় 200 টাকা।
আচ্ছা, আসার সময় গাড়ি পাওয়া যাবে তো ওখান থেকে?
হ্যাঁ, ওদের ম্যাজিক চলছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা শুনতে পারলে কিন্তু, তো চেষ্টা করবে অনেকে মিলে আসতে, ঠিক আছে? একা না আসাই ভালো। তো যেহেতু আমি ভাগ্য করে পেয়ে গেছি যে যাবে কাকাটা এখনই বাড়িতে যাবে, ওখানেই বাড়ি। তো চলো যা যাক। বাগনান স্টেশন থেকে বেনাপুর বিচের দূরত্ব কিন্তু মাত্র 10 কিলোমিটার, আর সময় লাগবে 25 মিনিটের মতো। সত্যিই এই পথ ধরে যখন আমি যাচ্ছিলাম, গ্রামীণ পরিবেশের অপূর্ব চিত্র দেখে সত্যিই মনটা যেন ভরে উঠছিল।
পেছনে যে টেকারটা দেখতে পাচ্ছ না, ওখানে কিন্তু আমার নামিয়ে দিল। আর আমি কিন্তু চলে এসেছি অলরেডি সেই পাড়ে। আর এখানে কিন্তু অনেক সুন্দর লাগছে এখান থেকে, সেটাই তোমাদের দেখাবো। এই যে এখানে লেখা আছে পাত্রপাড়া 2 কিলোমিটার, মানে এটা তুমি দেখতে পারবে এখানে এসে। জলে মানে এর আগের দিন কিন্তু বৃষ্টি হয়ে কি অবস্থা হয়ে গেছে, তো জানি না মানে নামতে পারবো কি, মনে হয় না পারবো। ওই যে ওখানে কিন্তু হাঁটুর উপরে জল উঠে গেছে অলরেডি, তো এই জন্য কিন্তু অনেক আর কি যেতে প্রবলেম হবে। কপাল খারাপ থাকলে যা হয়, মানে অত দূর থেকে এসেও অনেকটাই জল, যদি একটু কম জল হতো, মানে হাঁটুর নিচে জল হতো, তাহলে অবশ্যই আমি কিন্তু ওখানে চলে যেতাম। কিন্তু যা দেখছি মানে হাঁটুর অনেকটা উপরে জল। তো দেখি লাস্ট ট্রাই একটা করবোই, যখন এখানে এসেছি এত দূর পর্যন্ত এসেছি, তাহলে তো একটা ট্রাই করাই যায়, তাই না? তো চলো সামনের দিকে যাচ্ছি আমি, দেখি ওই দিক থেকে কোনো যাওয়া যায় কি যায় না, একটা লাইন টাইন পাই কিনা সেই জন্য। আর একদম কিন্তু যেহেতু পাশে হচ্ছে রূপনারায়ণ নদী, ওই নদীর পাশে এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর, একদম শান্ত নিরিবিলি পরিবেশের মাঝে ঠান্ডা একটা আবহাওয়া কিন্তু এখানে বেশ সুন্দর। কিন্তু ফাইনালি কিন্তু একটা জায়গা পেলাম, সেখান থেকে কিন্তু খুব সহজেই যাওয়া যায় আর কি। ওই দিক থেকে মানে যেই দিক থেকে আমি হেঁটে এলাম আমাকে নামিয়ে দিল। তো সামনের দিকে চলে আসতে কিন্তু একটা দোকান পড়বে, এখানে একটা দোকান আছে, ওখানে কিন্তু আমি আমার জুতো খুলে রাখলাম এবং এখান দিয়ে আমি কিন্তু এখন নামবো। তো এখানে একটা সিঁড়িও আছে, তো চলো নিচে যাওয়া যাক। এখন কিন্তু ভাটা চলছে, ঠিক আছে, আমি শুনলাম আর কি। তো ভাটা চলছে, যার কারণে কিন্তু জলটা অনেকটাই বেড়ে গেছে আর হেব্বি সুন্দর লাগছে, মানে তোমাদের হয়তো বা বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর লাগছে। তবে জল কতটা আছে দেখি, দেখো সামনে কতটা জল আছে তো জানি না। দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু এই যে আগের দিনে যে জলটা হয়েছে সেই জলে কিন্তু এই অনেকটা এরিয়া নিয়ে হচ্ছে মানে পুরোটা ডুবে গেছে। তো এটা একটা চর, আর চরটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই পুরো চরটা কিন্তু এতটা সুন্দর লাগছে তোমাদের বলে হয়তো বোঝাতে পারবো না। দেখতেই পারছো কতটা সুন্দর, মানে চারিপাশটা এতটা সুন্দর, পুরো দুব্য ঘাসে একেবারে মনে হচ্ছে চারিদিকটা একদম ছেয়ে গেছে, ঠিক আছে, এমন একটা পরিবেশ। তো যাই হোক, এই পাশ দিয়ে আমি প্রথমত ওই দিকে যাব। তো ওই দিকে গিয়ে ওইদিকে কিছু মানুষ আছে, দেখি যে কথা টথা বলতে পারি কিনা। আর ওই দিকটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এখানে দেখো মাছ ধরার যে জালিগুলো, ঠেলা জালি বলে এগুলো, তো এই ঠেলা জালিগুলো কিন্তু এখানে রেখে দিয়েছে, অনেকগুলোই কিন্তু ঠেলা জালি এখানে আছে, দেখতেই পাচ্ছ। এইগুলো দিয়ে কিন্তু ঠেলে ঠেলে একেবারে মানে নদীর কিনারায় নিয়ে চলে আসে দূর থেকে, তখন কিন্তু এই জালিতে মাছ ওঠে। এই লাঠিটা নিয়ে নিলাম, কেননা কতটা জল তোমরা দেখতে পাচ্ছ। ইরে অনেকটা জল তো।
এই মাই গড, অনেকটা জল, তো যেতে পারবো না মনে হয় সম্ভবত। দেখি ওই সাইডটা দিয়ে যাওয়া যায় কিনা। তবে পাড়টা এতটা সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, মানে পাড়টা যে এতটা সুন্দর লাগছে সেটা হয়তো বা তোমরা দেখেই বুঝতে পেরেছো। আমি প্রচুর চেষ্টা করলাম কিন্তু ওই সাইডে কিন্তু যেতেই পারলাম না কোনো রকমেই, কেননা ওই সাইডটাতে একদম মানে কি বলবো, মানে যেতেই পারছে না, অনেকটা জল। ওই সাইডটাতে কিন্তু যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু প্রচুর জল, কি করে যাব সেটাই ভাবছি। তবে আমিও কিন্তু হাল ছাড়ছি না, আমি বাড়ির থেকে কিন্তু গামছা টামছা নিয়ে এসেছি, কারণ আমি স্নান করে আসিনি আজকে। তো ভাবছি এখানে স্নান করব, আর ওই পারটা আমি যাবো আর ভালো করে তোমাদের কিন্তু এক্সপ্লোর করে দেখাবো, ঠিক আছে? তো এখন আমি দেখি ড্রেসটা একটু চেঞ্জ করব, এখান থেকে চেঞ্জ করে আমি ওই পারে যাব, যেতে হবে কারণ অনেক দূর থেকে যেহেতু এখানে এসেছি, যাওয়া তো অবশ্যই জরুরি। আর তোমাদের অনেক কাছ থেকে দেখাবো এটা বলেছি, এই জন্য কিন্তু আমি ওখানে যাব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আর কি বলবো, মানে এই পারে আসতে পেরেছি, মানে অনেকটা জল, কি বলবো, মানে প্যান্ট খুলে কিন্তু এই ব্যাগে রেখেছি, ঠিক আছে। তবে ফাইনালি কিন্তু চলে এসেছি এই পারে, দেখো। আর এই দিকে পুরো কিন্তু এখন জলে ভরা, কারণ একটু আগে কিন্তু জোয়ার এসছিল বললো, যা শুনলাম। প্রত্যেকটা জায়গায় কিন্তু জলে ভরা। আর দেখো ওই সাইডে কিন্তু ঠাকুর ডোবাচ্ছে যতটা দেখা যাচ্ছে, কিন্তু ওই সাইডটা আমি যাওয়ার ট্রাই করলাম কিন্তু আমি কোনো মতেই পারলাম না, কারণ না প্রচুর জল কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু একটা নৌকাও বাঁধা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সব থেকে বেশি সুন্দর লাগছে এই বিচটা, মানে এই দুবলোর ঘাস পথ দিয়ে হেঁটে যাওয়া, এটা কিন্তু সত্যিই খুব সুন্দর একটা জিনিস। কত সুন্দর যে লাগছে এখানে এসে, তোমাদের হয়তো বা বলে বোঝাতে পারবো না। আর এই জায়গাটায় কিন্তু বিকেল হলে, বিকেলের সময়টিতে কিন্তু অনেক মানুষ আসে, শুনলাম বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রচুর মানুষ আসে। যেহেতু তোমরা দেখেই বুঝতে পেরেছো জায়গাটা, মানে জায়গাটা কতটা সুন্দর। আর এর পাশে হচ্ছে সেই রূপনারায়ণ নদী। আর যে জল ভরাটা, যেহেতু নদীতে জোয়ার চলছে, পুরো নদীতেই কিন্তু জল ভরা আছে এই সময়টা, এর জন্য কিন্তু নদীটা আরো খুব সুন্দর দেখাচ্ছে। দেখো চারপাশ দিয়ে কিন্তু নদীটা বেশ সুন্দর দেখাচ্ছে।
এখানে এসে কিন্তু আমার দুটো জিনিস সব থেকে বেশি মনে পড়ছে। একটা হচ্ছে যে শৈশবের স্মৃতি, এমনভাবে শৈশবে আমি যে কত ঘুরেছি, মাছ ধরেছি, সেটা একমাত্র আমার বন্ধুরা আর আমরাই জানি। তো আর এইটা হচ্ছে আর এক রকম স্মৃতি, যেটা হচ্ছে এই পুরো একটা চরের ভিতরে এত সুন্দর একটা পরিবেশে আসতে পেরেছি, প্লাস দেখছি ভীষণ সুন্দর একটা কিন্তু মানে কি বলবো শিহরণ জাগান দিচ্ছে। দুদিন আগে কিন্তু আমি এখানকার একটা ফটো দেখে মুগ্ধ হয়েছিলাম, এতটা সুন্দর লেগেছিল, যার কারণে কিন্তু আমি এখানে আসতে বাধ্য হয়েছি। নদী কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু ভাঙন ধরেছে, ঠিক আছে? মানে এর উপর দিয়ে যাওয়াটাও কিন্তু অনেকটা রিস্ক। এই যে আমি অনেকটা সাইড দিয়ে কিন্তু যাচ্ছি, কেননা ধূপ করে যদি পড়ে যায় পুরো একদম রূপনারায়ণ নদীর ভিতরে মিশে যাব। এই জন্য অবশ্য সাঁতার জানি, তবুও কিন্তু একটা ভয় ভয় অনুভূতি কাজ করে। আমি ওই পাড়টায় যেতে পারলাম না, ওই পাড়টা যেতে পারলে কিন্তু অনেকটা মানুষের সাথে কথা টথা বলতে পারতাম। তবে ওই পাড়টা যেতে হলে পুরো আমাকে ভিজতে হবে, আর এখন তো আমি ওই কন্ডিশনের ভিতর নেই যে পুরোটা ভিজে আমি ওখানে যাব। তবে এই পাড়টায় এলাম, তবে এই পাড়টায় এসে কিন্তু খুব ভালো লাগছে। আর দেখো এই চরটা মানে এতটা সুন্দর, তোমাদের হয়তো বা বলে এতটা সুন্দর এই চরটা কি বলবো। সবাই আসে খরার সময়, আর আমি এসেছি বর্ষার সময়। আর এই বর্ষার সময় এসে এতটা সুন্দরভাবে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারবো আমি কিন্তু কখনোই আশা করিনি। আমি ভেবেছিলাম প্রথমে যখন আমি পৌঁছালাম, আমি ভেবেছিলাম এখানে আসতেই না পারি, মানে ওখান থেকে যতটুকু ইয়ে হয়েছিল, মানে ওরা যা বললো যে যেতে পারবা না, মানে জামা টামা নিয়ে কিন্তু যেতে পারবা না। তবে আমি কিন্তু ট্রাই করেছিলাম এখানে আসার, শেষ পর্যন্ত কিন্তু এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি <laughs> জলের মাঝখান দিয়ে যাচ্ছি। আর কি বলবো, রাস্তাটা দেখে মানে তোমরা এই নদীর ধারটা দেখে তোমরা বুঝতে পারছো যে ঠিক কোন জায়গাটা এসছি। আর এই জায়গাটা কিন্তু যখন পুরোটাই যখন মানে বর্ষাটা বাদ দিয়ে যখন মানে গ্রীষ্মের সময় ইয়ে থাকে, তখন কিন্তু বেশ সুন্দর লাগে এই জায়গাটা। তো যেহেতু নদী ভাঙছে, মানে ভাঙা ভাঙা ভাব, সেহেতু কিন্তু আর রিস্ক নিচ্ছি না অনেক কাজ দিয়ে যাওয়ার, তবে তাও অনেকটা রিস্ক হয়ে যাচ্ছে, কি বলবো।
সত্যি এমন এক্সপ্লোর আমি লাইফে প্রথম করলাম, কোথাও এসে মানে এমনভাবে আমি চলাফেরা করছি, আর জায়গাটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো কষ্টই এখানে কষ্ট বলে মনে হচ্ছে না। ভয়ও করছে যেতে। এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে তোমরা একটা করে নৌকা দেখতে পারবে, আর এখানে কিন্তু প্রত্যেকটা নৌকায় জাল কিন্তু আছে, আর এই জাল দিয়েই কিন্তু এখানে মাছ ধরে বা এরা কিন্তু এখানে জীবিকা নির্বাহ করে, ঠিক আছে। মানে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু তোমরা একটা করে নৌকা দেখতেই পারবে। অনেকে আবার নৌকার ভিতরে, ওই পাশে দেখছি অনেকে আবার নৌকার ভিতরে মানে যাবতীয় মানে থাকার জন্য যা যা দরকার সব কিছুই কিন্তু ওখানে করেছে। যেহেতু রূপনারায়ণ নদীর তীরটা অনেক বড়, আসা যাওয়া অনেকটা প্রবলেম হয়, মানে যেহেতু দূরে মাছ টাছ ধরতে গেলে, সেই জন্যই তারা কিন্তু এই পন্থাগুলো বা এই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু করে। ফাইনালি কিন্তু এই চরটার একদম লাস্ট মাথায় চলে এসেছি, মানে যেখানে আর কি জেগে রয়েছে। আর তোমরা আমার পেছনের দৃশ্য বা পেছনের যে পরিবেশটা দেখে তোমরা হয়তো বা বুঝতে পেরেছো যে কতটা সুন্দর মানে লাগছে, মানে ক্যামেরায় কতটা সুন্দর দেখাচ্ছে সেটা কিন্তু আমি উপলব্ধি করতে পারছি না, কিন্তু আমি এখানে এসে যে জিনিসটা আমি দেখছি বা উপলব্ধি করছি সেটা কিন্তু মানে মোটের কথা যেটা ভাষায় প্রকাশ করা যায় না। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটাই যদি তোমরা আসো মন কিন্তু ভালো হতে বাধ্য। এখানে যেহেতু এলাম একটা কাকার কাছে জিজ্ঞাসা করি এই জায়গাটা সম্বন্ধে। আচ্ছা কাকা, এই জায়গাটার ফুল মানে জায়গাটার পুরোটা নাম কি?
আচ্ছা, এই গ্রামের নাম কিশোরপুর।
কিশোরপুর।
কিশোর পোস্ট হচ্ছে বেনাপুর চন্দনাপাড়া, থানা আমাদের বাগনান, জেলা হাওড়া, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, অনেকেই তো বলে এটা ওই যে বেনাপুর।
বিচ নয়, এটা বেনাপুর, benapur beach.
হ্যাঁ, Benapur beach.
Benapur beach আপনি যেটাতে নামলেন ওইটা হচ্ছে বেনাপুর।
হ্যাঁ হ্যাঁ, বেনাপুর। আর
এবার আস্তে আস্তে এগিয়ে আসতে তার বেনাপুরের পাশে প্রাণবল্লভপুর, তার পাশে এটা কিশোরপুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে মানুষজন আসে ঘুরতে?
প্রচুর প্রচুর, মানে এখন তো জল উঠে গেছে বলে তাই, মানে শনিবার রবিবার যদি আসেন বিকালে কোনো সময় যদি আসেন, মানে মেলাতে যা লোক হয় তার থেকে বেশি লোক এখানে।
হ্যাঁ, বেশি লোক। আর দোকান টোকান বসে কি এখানে?
দোকান সেরকম বসে না, দোকান সাময়িক দোকান, মানে যেগুলো ঠেলা রানিং বেজে।
আচ্ছা, আর এই এখন এই যে বৃষ্টিটা, মানে এইটা তো ছিল না, এই জলটা, এটা কি বৃষ্টির জন্য হয়েছে?
জলটা তো না বৃষ্টি নয়, এটা হচ্ছে না এখন তো কোটাল, তো এটা কোটালে, নাহলে এখানে শুকনো ছিল, পুরো শুকনো।
ভাটা, কোটালের জন্য। আচ্ছা,
এখানে এই চড়াটা আগে বিশাল বড় ছিল, মানে এখন তো শেষ। আগে এখানে চড়া ছিল, আমরা ওখানে ফুটবল খেলতাম, এখন তো ভেঙে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই যে এটা তো বলা হচ্ছে রূপনারায়ণ নদী, তাই না?
এটা রূপনারায়ণ নদী।
আচ্ছা, আর এখানে মানে দূর দূরান্ত থেকে মানুষ আসে
প্রচুর, আর বিশেষ করে ডিসেম্বর মাসে যখন পিকনিক হয়, বাইরে থেকে প্রচুর লোক পিকনিক করতে আসে এখানে।
আচ্ছা, এখানকার মানে বেশিরভাগ মানুষ কি মাছ টাছ ধরেই জীবিকা নির্বাহ করে?
এই সব রকম আছে, মৎস্যজীবীও আছে, তারপরে খুব বাইরে কাজেও যায় সব।
আচ্ছা, বাইরের কাজে। তো এখানে পিকনিক টিকনিকও হয় তো?
পিকনিক প্রচুর হয় ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, পুরো পিকনিক স্পট এটা।
হ্যাঁ, আর বিকেলের সময়টা বেশি মানুষ হয়।
বিকেলের সময় প্রচুর লোকজন।
কাকার কাছ থেকে শুনলাম। আর এই জায়গাটা এতটা সুন্দর তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই এই জায়গাটা একবার এসো, এসে মানে ভিজিট করো, অনেক সুন্দর লাগবে। কারণ ক্যামেরায় কতটুকু দেখাতে পাচ্ছি, মানে কতটুকু তোমাদের বোঝাতে পারছি সেটা হয়তো বা বলতে পারবো না, কিন্তু তোমরা যদি প্রত্যক্ষদর্শী হও, মানে নিজের চোখে দেখতে চাও, তাহলে কিন্তু এই জায়গাটা অবশ্যই আসতে হবে। ফাইনালি ওই কাকাটার দিয়ে কয়টা ছবি তুলালাম। আর এই জায়গাটা এত সুন্দর, কিন্তু ছবি তোলার মানুষ নেই। যাই হোক, মানে বুঝতেই পারছো যে কতটা সুন্দর আর কতটা বিস্তৃত নিয়ে এই জায়গাটা। এই পাশে কিন্তু এই যে রাস্তার ধারে কিন্তু সব গ্রাম, আর এই পাশে কিন্তু সব রূপনারায়ণ নদী। ওই কাকাটার কাছে শুনলাম এই নদীটা নাকি অনেকটা আগে, মানে আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগে অনেকটা মানে একেবারে খালি ছিল, জল ছিল না। তবে দিনের দিন এই নদীটা কিন্তু ভরাট হয়ে যাচ্ছে। ওই সাইডটা মানে ওই পাড়টা আস্তে আস্তে ভরাট হচ্ছে, আর এই পাড়টা আস্তে আস্তে কিন্তু সব ধসে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি। বিশ্ববিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বহুল আলোচিত রূপনারায়ণের তীর, আর আমি ঠিক সেখানেই আছি আজকে, রূপনারায়ণের তীরে। সত্যি কবি রবীন্দ্রনাথ ঠাকুর যেমনভাবে ওটি উপস্থাপন করেছিলেন, এই জায়গাটা মনে হয় তার থেকেও বেশি সুন্দর। সাধারণ পরিবেশ থেকে শুরু করে নদীর যে একটা হাওয়া বাতাস, ঠান্ডা পরিবেশ, এটা সত্যিই যে কোনো মানুষের প্রেমে পড়াতে কিন্তু বাধ্য করবে। তো বন্ধুরা, জলটা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে। এই যে আমি যখন আসি তখন কিন্তু অনেকটা জল ছিল, এই জলটা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে। আর ছোট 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 মাছ কিন্তু চলে যাচ্ছে এর ভিতর থেকে। যেহেতু এই কোটাল চলছে, আমি কিন্তু আগেই তোমাদের বললাম যে এখানে কোটাল চলছে, আর এই কোটাল চলার কারণেই কিন্তু জলগুলো আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইবার এই জায়গাটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠবে। একটু আগে কিন্তু আমি এই সব জায়গা দিয়ে এলাম, অনেকটা জল ছিল, আর এখন দেখো সব জলগুলো কিন্তু কোটাল যেহেতু চলে হয়ে গেছে, সেহেতু কিন্তু জলগুলো সব বেরিয়ে গেছে। আর এই জায়গাগুলো কিন্তু এখন সুন্দর একটা রূপ নিচ্ছে, মানে সুন্দর দেখাচ্ছে আর কি। আর এই জায়গাটা এই দূরের থেকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
তো বন্ধুরা তখন কিন্তু এই জায়গাটা দিয়ে আমি এলাম, আর তখন কিন্তু আসতে পারছিলাম না এই জায়গাটাতে। আর এখন কিন্তু ভালোভাবে আসতে পারছি, কেননা এই যে ভরা কাটালে সব চলে গেছে এই জন্য। তো চলো ওই পারটাই যাবো এবার। এগুলো পার হয়ে আমি এলাম, আর প্রচুর কিন্তু এখানে অনেকটাই গভীর, যার কারণে কিন্তু আসতে অনেকটা সমস্যা হচ্ছিলো। তো ফাইনালি কিন্তু চলে এলাম এই পারে। আর এই পারে তোমরা দেখতে পাচ্ছ পুরো একটা গ্রাউন্ড, মানে ফুটবল খেলার গ্রাউন্ড যে ফিল্ড সেটা। আর এটা কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে সেটা হয়তোবা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে কিন্তু একটা কুড়ে ঘর টাইপের করেছে, আমার মনে হয় বিকেলে যখন সবাই এখানে ঘুরতে আসে, আর এই জায়গাটাতে মনে হয় অনেক কিছু বিক্রি করে, চপ থেকে শুরু করে অন্যান্য জিনিস এই জায়গাটায় ভাজে এবং বিক্রি করে। এই জায়গাটাও কিন্তু জল উঠে গেছিলো, আর তাই জন্যই কিন্তু এগুলো এমন দেখাচ্ছে। একবার চিন্তা করো বন্ধুরা, এই পরিবেশে যারা খেলা করে, বিশেষ করে ফুটবল, পাশেই নদী, আর এখানে একটা বড় মাঠ, যখন খেলা করে নদীতে ঝাঁপ মারে তখন কতটা সুন্দর লাগে এবং কতটা মজা পায় সেটা হয়তোবা তোমরা বুঝতেই পারছো। অনেক জল, অনেক জল। আচ্ছা, এই এখানে তোর এই জায়গাটার পিওর নাম কি রে? এই জায়গাটা
বেনাপুর চন্দনাপাড়া,
benapur নদী,
বেনাপুর।
চন্দনাপাড়া।
চন্দনাপাড়া।
ওই পাশে কোন পাড়া?
ওদিকে আছে প্রেমনগর। হ্যাঁ,
প্রেমনগর, তাই না?
প্রচুর মানুষ, বিকালের দিকে আসবেন, লোকে লোক।
রোববার।
তাই পিকনিক টিকনিক হয় এখানে?
রোববার বেশি হয়। হ্যাঁ, পিকনিক হয়।
তাই?
ফার্স্ট জানুয়ারি এখানে অনুষ্ঠান, মানে কোনো ভালো দিবস থাকলে এখানে হয়।
হ্যাঁ। কোটালটা কখন হয়?
হ্যাঁ,
কোটালটা কখন হয়?
4টে
4টে
4টা। আর যায় কখন? এই টাইমে চলে যায় তাহলে?
না, সন্ধ্যের টাইমে,
সন্ধ্যের টাইমে চলে যায়,
জলটা কত দিকে নেওয়া যায় তাহলে?
গোটা ডুবে যায়,
গোটা ডুবে যায়, এই যে মাঠ ফাট সব ডুবে যায়।
সন্ধ্যা হলে নেমে যায়।
তাই? এই ভাইগুলো এখানে কিন্তু রয়েছে, এই ভাইগুলো কিন্তু সেই মজা করে এখানে। তো আমি আবারও শুনছি এখানে তো প্রচুর মানুষ হয়, তাই না? আর কোথার থেকে কোথার থেকে আসে মানুষ?
প্রচুর জায়গায়, মানে আশেপাশে কলকাতা থেকেও ঘুরতে আসে এমনকি।
প্রচুর তো কলকাতা থেকেও আসে।
তাই? আচ্ছা আচ্ছা, এখানে দোকান টোকান বসে কি?
হ্যাঁ, তো হয়, ওখানে একটা বসে, সেখানে একটা বসে, এখানে অনেকগুলো ভ্যান নিয়ে আসে।
চানা মুড়ি, আইসক্রিম, ফুচকা, চানা, সব সব সব।
হ্যাঁ, সব এখানে ফুটবল খেলা হয় তো?
হ্যাঁ।
হ্যাঁ, ফুটবল, পাওয়ার বল।
তো এই জায়গাটাই, এই সত্যি এমন একটা জায়গায় যে ফুটবল খেলে এসে এখানে ঝাঁপ মারবে, মেরে যে যেই ফিলিংসটা হবে সেটা হয়তো বা মুখে বলার মতো একটা কথা না। ভাইগুলো কিন্তু অনেক সাহায্য করলো, প্লাস এখানে কিন্তু বললো যে দাদা এখানে স্নান করে যাও, খুব ভালো লাগবে। তো বেসিক্যালি আমি প্রথম থেকে ভেবেই এসেছিলাম যে এখানে এসে স্নান করবো, কিন্তু এই ভাইগুলোকে পেয়ে কিন্তু আরও বেশি ভালো লাগছে।
এ দেখো বন্ধুরা,
ইয়েস, সেই মজা, সেই স্বাদ।
যা পৃথিবী হেলে গেল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।